আমাদের পাড়া আমাদের সমাধান ও পথশ্রী প্রকল্পের কাজের উদ্বোধন আসানসোল পুরসভার Kulti বরো 8, 9, 10-এর অন্তর্গত 28টি ওয়ার্ডের। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রায় 8 কোটি টাকা, পথশ্রী প্রকল্পের প্রায় 5 কোটি টাকা, Asansol পুরসভার 1500 কাজের জন্য প্রায় 45 কোটি টাকা। আজকের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়, পুর কমিশনার একম জে সিং সহ আরও অনেকে।
মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অনারেবল মেয়র স্যার শ্রী বিধান উপাধ্যায় মহাশয়, আছেন ডেপুটি মেয়র শ্রী জনাব ওয়াসিমুল হক, আছেন সেক্রেটারি সাহেব শ্রী কৃষ্ণেন্দু মণ্ডল, বিভিন্ন অধিকারীরা আছেন এএমসি হেড অফিস থেকে এবং বরো অফিসগুলো থেকে। আমি Kulti 8, 9 আর 10 নম্বর বরোদের বরো চেয়ারম্যান সাহেবদের, শ্রী চৈতন্য মাঝি আছেন, শ্রী রবিলাল টুডু আছেন, ম্যাডাম ভান্ডারি আছেন, শতাব্দী ভান্ডারি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা সুন্দর উদ্বোধনী অনুষ্ঠান ওনারা আয়োজন করেছেন। এই অনুষ্ঠান পশ্চিমবঙ্গ সরকারের দুটো ফ্ল্যাগশিপ স্কিম, আমাদের পাড়া আমাদের সমাধান এবং পথশ্রী প্রকল্প, এইগুলোর বিভিন্ন কাজ যেগুলো এই তিনটে বরো মিলিয়ে চলছে, এটার উদ্বোধনের জন্য আজকে আয়োজন করা হয়েছে। আমি একটু জাস্ট জানকারি দেব, আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে 8 নম্বর বরোতে এই সময়তে চলছে 96 নাম্বার অফ ওয়ার্ক, যার ভ্যালু হচ্ছে 2.5 কোটি টাকার আশাপাশি। বরো 9-এর 57 নাম্বার অফ ওয়ার্ক চলছে, যার ভ্যালু হচ্ছে 1.5 কোটি টাকার আশাপাশি, এবং বরো 10-এর 153 নাম্বার অফ ওয়ার্ক চলছে, যার অ্যাপ্রক্সিমেট ভ্যালু হচ্ছে 4 কোটির আশাপাশি। তার তিনটে বরো মিলিয়ে কিন্তু প্রায় 8 কোটি টাকার কাজ এখনো চলছে। পথশ্রী প্রকল্পর 8 নম্বর বরোতে 5টা বড় রাস্তার কাজ চলছে, যার ভ্যালু হচ্ছে প্রায় 3 কোটি টাকা। বরো নম্বর 9-এ 4টে এরকম কাজ চলছে পথশ্রী তহত, যার ভ্যালু হচ্ছে 50 লাখ টাকা, এবং 10 নম্বর বরোতে 5টা কাজ চলছে, ভ্যালু হচ্ছে 1 কোটি 70 লাখ। তাহলে অ্যাপ্রক্সিমেটলি 5 কোটি টাকার কাজ পথশ্রীর ইয়েতে তিনটে বরো মিলিয়ে চলছে। তাহলে তিনটে বরো মিলিয়ে এই সময়তে 13 কোটি টাকার কাজ চলছে এবং আগামী কিছু দিনে আর 1-2 সপ্তাহের মধ্যে আরো ওয়ার্ক অর্ডার গুলো ইস্যু হবে। পুরো Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের যদি কথা বলি, প্রায় 1500 কাজ অলরেডি আমাদের অনগোয়িং আছে, ওয়ার্ক অর্ডার গুলো ইস্যুড আছে, যার কম্বাইন্ড ভ্যালু হচ্ছে 45 কোটি, 45 ক্রোর রুপিসের কাজ আমাদের অনগোয়িং আছে এবং প্রত্যেক দিন আমরা আরো গুলো ওয়ার্ক অর্ডার আমরা ইস্যু করছি। এই জানকারি একটু আপনাদেরকে দেওয়ার ইয়ে ছিল, আর আপনাদের সবার সহযোগিতা থাকলে আরো ভালোভাবে কাজগুলো চলতে থাকবে, এটাই বলে আমি বক্তব্যটা শেষ করছি।
শুনতে পাবে না হয়তো। আমার আগেই ডেপুটি মেয়র সাহেব বলেছেন সব কিছু, আমাদের কমিশনার ম্যাডাম বলেছেন যে কাজগুলো আমরা উদ্বোধন করছি সেই কাজগুলো চলছে, রানিং এখন চলছে। এবং আমাদের পুরো Kulti-তে যে কাজগুলো আছে 8, 9, 10 পুরো কাজটারই ডিটেলস বলেছেন উনি। মানে আমাদের পাড়া আমাদের সমাধান এবং পথশ্রী দুটোতে প্রায় 8 কোটি আর 5 কোটি, 13 কোটি টাকার কাজ চলছে ওটাতে। প্রায় আমাদের আসানসোল কর্পোরেশনে 1500 আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, প্রায় 45 কোটি টাকা যেটা বললেন এখানে। তো আজকের এই সবাই উপস্থিত আছে, আমাদের সঞ্চালক আছে, আমাদের ডেপুটি মেয়র সাহেব আছেন, ম্যাডাম আছেন, সেক্রেটারি সাহেব আছেন, বড় চেয়ারম্যানরা আছেন, আমাদের ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, সমস্ত 8, 9, 10-এর সমস্ত স্টাফ ইঞ্জিনিয়াররা আছেন, স্টাফেরা আছেন, আমার সমস্ত কলিগ কাউন্সিলর বন্ধুরা আছে এবং আমাদের বড় চেয়ারম্যান তিনজনেই আছে, আমাদের চৈতন্য, রবি এবং আমাদের শতাব্দী, এবং সর্বোপরি আপনারা সবাই আছেন। সবাইকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। উনাকে যে আস্থা, উনাকে যে ভরসা করে আপনারা যে আশীর্বাদ দিয়েছিলেন এবং উনি আপনাদের সে আস্থা ভরসা রেখে কিন্তু কাজ করে যাচ্ছেন, ওনার দায়িত্বটা উনি পালন করছেন। আমাদেরও কুলটির মানুষের দায়িত্ব যে ওনার সাথে থাকা, ওনাকে আশীর্বাদ করা, উনি যাতে আগামী দিনে আবার মানে আমাদের অভিভাবক অভিভাবিকা হিসেবে কাজ করেন, মানে যার জন্য আমরা কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে রয়েছি। এবং আমরা আমাদের ছোট্ট থেকে যেটা সবসময় বলে দেখবেন, জন্ম থেকে মৃত্যু বিভিন্ন ধরনের প্রকল্প সহ সব ধরনের সামাজিক কাজগুলো উনি করছেন। তাই সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল, শুভেচ্ছা রইল। আসানসোল কর্পোরেশনের সাথে থাকুন, পাশে থাকুন। আসানসোল কর্পোরেশন সবসময় আপনাদের সাথে রয়েছে, পাশে রয়েছে। কিছু কিছু জায়গা যেহেতু গরমকাল আসছে, গরমটা পড়ছে, আমাদের কিছু কিছু জায়গায় হয়তো জলের অসুবিধা হবে। তো জলের অসুবিধা হলেও আমাদেরকে জানাবেন, নিশ্চিতভাবে আমরা চাইবো যে মানুষকে যে পরিষেবাটা দেওয়ার, সেই পরিষেবাটা আমরা নিশ্চিতভাবে আসানসোল কর্পোরেশন দেবে। এবং যেভাবে সাথে আছেন, পাশে আছেন, ঠিক সেভাবে সাথে এবং পাশে থাকুন, আমরা আপনাদের সাথে আছি।
জিনিস, ঐতিহাসিক স্কিম যুবা সাথী 21 থেকে 40 যারা মাধ্যমিক পাস তাদেরকে দেওয়া হচ্ছে। তার জন্য ওই বেকার ছেলেদেরকে অফিসের চক্কর কাটতে হলো না, ওই বেকার ছেলেদেরকে খুঁজতে হলো না যে কোথায় ফর্ম পাবো, ওই বেকার ছেলেদেরকে খুঁজতে হলো না যে ফর্মটা কোথায় জমা করব, ওই বেকার ছেলেদেরকে খুঁজতে হবে না যে কোন অফিস যাবো। তার জন্যে এলাকায় এলাকায় ক্যাম্প করা হলো। ওই ক্যাম্পে আমাদের ওই ছোট্ট ভাই বোনরা যে ফর্ম ফিল আপ করলো এই সুবিধা পাবে। সেটাতেও কোনো জাত ধর্ম নাই, কোনো রাজনৈতিক রং দেখায়নি। আমি এই কথাটা বারবার এই কারণে বলছি, আমাদের এই দেশে একটা দল তারা ভাষাতে, তাকে ধর্ম নামে, তাকে রঙের নামে মানুষকে বিভাগ করতে চায়। তার জন্য আপনাদেরকে সতর্ক হতে হবে। এই যে উন্নয়ন হচ্ছে সবার জন্যে, যে পরিকল্পনা আছে সবার জন্যে, কাজটা আপনারা ঠিক করছেন। কে করালো? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে যে সরকার, যে নেত্রী, যে আপনার পাশে আছেন, আপনার সঙ্গে আছেন, আপনার সাথে চলছেন, আপনার দায়িত্ব কি? আপনারও দায়িত্ব হচ্ছে যে আপনার পাশে, তার পাশে আপনি থাকবেন। এই যে উন্নয়নের কান্ডারি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওনার সঙ্গে থাকবে, ওনার পাশে থাকবে, ওনাকে আগামী দিন আশীর্বাদ দেবেন যে এরকম আমরা উন্নয়ন করতে পারি। আসুন, এই কয়েকটা কথা বলে আমার কথাটা শেষ করলাম।
Asansol থেকে কাজল মিত্রের রিপোর্ট, BIG NEWS বাংলা।